প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশেষ জায়গা, ট্রপিক অফ ক্যান্সার, অর্থাৎ কর্কট ক্রান্তি রেখা ঠিক যেখান দিয়ে গেছে সেই জায়গায় আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনাদের এই জায়গাটা দেখানোর উদ্দেশ্য রয়েছে এক নম্বর। দু নম্বর কিছু সাংগঠনিক বার্তাও আপনাদেরকে দেব, ঠিক সে কারণে এই জায়গাটা দেখালাম যে আমি এক এই মুহূর্তে এই জায়গায় রয়েছি। বিষয় হচ্ছে আপনাদের যে বিষয়টা বলার রয়েছে সেটা হচ্ছে আজকে উচ্চ মাধ্যমিক এবং ক্লাস ইলেভেনের পরীক্ষা ছিল। সেই পরীক্ষায় পার্শ্ব শিক্ষকদের এক বিরাট অংশ অংশগ্রহণ করেননি। পরীক্ষার ডিউটি থেকে শুরু করে কোনো কাজেই তারা অংশগ্রহণ করেননি। অংশগ্রহণ করেননি তার কারণ হচ্ছে আপনারা জানেন যে পার্শ্ব শিক্ষকদের যে গভর্নমেন্ট অর্ডার, কাজের যে গভর্নমেন্ট অর্ডার, সেখানে এই ধরনের কোনো কাজের কথা বলা নেই। শুধু তাই নয়, ইলেভেন টুয়েলভ নাইন টেন সেখানকার কোনো ক্লাস নেওয়া থেকে শুরু করে কোনো বিষয়ই আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না। ঠিক সে কারণেই আজকে হুগলি জেলায় ব্যাপকভাবে সাড়া পড়েছে। প্রায় প্রতিটি স্কুলেই যেখানে যেখানে পরীক্ষার সেন্টার পড়েছে সেই সমস্ত স্কুলগুলোতে ব্যাপকভাবে তারা রুখে দিয়েছে। আরামবাগ গার্লস স্কুল তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় চিঠি ইমেল মাধ্যমে জানিয়েছেন এবং হেড টিচারের যে জোর বল খাটানোর যে ব্যাপারটা সেটাকে সম্পূর্ণভাবে তারা রুখে দিয়ে আজকে তারা সফল হয়েছে এবং তাদেরকে কোনো রকম ডিউটি দেওয়া হয়নি। শুধু আরামবাগ গার্লস স্কুল নয়, আরামবাগ সহ গোটা হুগলি জেলার প্রত্যেকটা স্কুলেই একই রকম ঘটনা ঘটেছে। আমি অনুরোধ করব, অন্যান্য জেলাতেও বেশ কিছু স্কুলে হয়েছে, তারা ইলেভেন টুয়েলভের ডিউটি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিকের ডিউটি কোনোটাই করেনি। হেডমাস্টারমশাইরা শেষ পর্যন্ত প্যারা টিচারদের দিয়ে চেয়েছিল জল আনাবে, খাতায় সই করাবে, স্টুডেন্টদের যে অ্যাটেন্ডেন্স, যে কাজটা একজন শিক্ষকের নয় সেই কাজও করাতে চেয়েছিলেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। গোটা রাজ্য জুড়ে আজকের এই কর্মসূচি যারা পালন করলেন তাদের প্রত্যেককে কুর্নিশ, ধন্যবাদ এবং আগামী দিনে আপনারা এই লড়াইটা জারি রাখুন এবং আমরা কোনোভাবেই ফর্মাল ক্লাসে যাব না, এই জায়গাটায় আমাদের ডিটারমাইন্ড করতে হবে আরও বেশি করে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে আপনারা চিঠি দিচ্ছেন হেডমাস্টারকে, অনেক চাপ তৈরি হচ্ছে, খুব স্বাভাবিক, চাপ হবেই, আরও চাপ হবে, কিন্তু মনে রাখবেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ আপনাদের প্রত্যেকের পাশে সদা সর্বদা রয়েছে।
অন্যদিকে আর একটা বিশেষ বিষয় আপনাদেরকে অবগত করব, সেটা হচ্ছে দুটি জেলা, একটা হচ্ছে কোচবিহার আর একটা হচ্ছে জলপাইগুড়ি জেলা। কোচবিহার জেলায় চারশো দশ জন এবং জলপাইগুড়ি জেলায় ছশো পঞ্চাশ জন পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, তারা এতদিন পর্যন্ত গ্রামীণ বিকাশ ব্যাংকের মাধ্যমে তারা স্যালারি উইথড্র করত। এখন ওই ব্যাংকের নাম পরিবর্তন হয়ে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক নাম হয়েছে, ফলে তাদের একটা টেকনিক্যাল প্রবলেম দেখা দিয়েছে। ওদের আইএফএসসি কোড এই সমস্ত নিয়ে একটা টেকনিক্যাল সমস্যা হয়েছে, যার জন্য আজকে আট তারিখ হয়ে যাওয়ার পরেও পার্শ্ব শিক্ষকদের বেতন হয়নি। জলপাইগুড়ি জেলায় ছশো পঞ্চাশ জন এবং কোচবিহার জেলায় চারশো দশ জনের স্যালারি এই মুহূর্তে আটকে রয়েছে। তো গতকালই আমাদের বিষয়টা নজরে এসেছে এবং আমরা সেটা নিয়ে চিন্তাভাবনা করেছি এবং আজকে রাতের মধ্যে আমরা এই দুটি জেলার যে সমস্ত পার্শ্ব শিক্ষকরা এখনও পর্যন্ত স্যালারি পাননি তাদের বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি এবং আজ রাতের মধ্যে আপনারা জেনে যাবেন যে আমরা কি ধরনের স্টেপ নিলাম এবং যাতে দ্রুত এই সমস্যার সমাধান হয় এবং এই পুজোর মাসে পার্শ্ব শিক্ষকদের যাতে স্যালারি পেতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। আমরা আজকে রাতের মধ্যে এই বিষয়ে কঠিন স্টেপ নেব এবং যাতে তারা দ্রুত বেতন পায় তার সুবন্দোবস্ত করব আমরা। আপনারা কেউ দুশ্চিন্তা করবেন না, আমরা সদা সর্বদা আপনাদের পাশে রয়েছি, আপনাদের সঙ্গে রয়েছি এবং এই জটিলতা দ্রুত কাটিয়ে যাতে সবাই বেতন পায় তার ব্যবস্থা আমরা করব। আর আগামী দিন পরীক্ষা রয়েছে, আমি রাজ্যের টোটাল পার্শ্ব শিক্ষককে অনুরোধ করব, যে সমস্ত বিদ্যালয়ে মাধ্য উচ্চ মাধ্যমিক এবং ইলেভেনের সিট পড়েছে তারা কেউ ডিউটি করবেন না, পরীক্ষা সংক্রান্ত কোনো রকম কাজ করবেন না। তার জন্য যদি লিখিত দিতে হয় আপনারা লিখিত দেবেন। যদি হেডমাস্টার আপনাদের কাছে অর্ডার চাই, হেডমাস্টার মশাইকে বলবেন আপনি আগে অর্ডার দেখান যে কোন অর্ডারের বলে আমাদেরকে ডিউটিতে পাঠাচ্ছেন। বাকি যাবতীয় বিষয় আমরা আপনাদের সঙ্গে রয়েছি, আপনারা আপনাদের পাশে রয়েছি, সমস্ত রকম কাগজপত্র দিয়ে আমরা আপনাদের সহযোগিতা করব। কিন্তু লড়াইটা আপনাকেই লড়তে হবে, আর সেই লড়াইয়ে সর্বতোভাবে পাশে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চকে পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।